এই বছরে প্রথম আমের আচার দিচ্ছি। আমটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি কাঁচা আম, এখন পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়েছি। আমরা একটু মিষ্টি পছন্দ করি, তাই এখন এখানে গুড়, আখের গুড় অ্যাড করব। গুড় দেওয়ার সাথে সাথে আচারের কালারটা একটু সুন্দর হবে, একটু গাঢ় কালার হবে। এরপর আমি এখানে একটা মশলা তৈরি করেছি, পাঁচফোড়ন, মৌরি, জিরা আর ধনিয়া একবারে ভেজে তারপর আমি পাটায় গুঁড়ো করে নিয়েছি। এখন এটা দিব নামানো একটু আগে দুটা শুকনা মরিচ। আচারটা হয়ে গেছে, দেখেন একটু কালচে কালচে কালার হয়েছে, এটা গুড় দেওয়ার কারণে আর মশলা দেওয়ার কারণে। আরেকটা আচারটা আরেকটু শুকায় রেখে দেবেন ফ্রিজে। এভাবে রাখলে আচারটা যত ঘন করে রাখা যায় তত ভালো, কারণ এটা যে পানিটা একবারে শুকিয়ে ফেললে তাহলে আচার আর নষ্ট হয় না। যদি আচারে পানি থাকে তাহলে দেখা যায় একদিন পর দুদিন পর আচারটা সাদা সাদা ফাঙ্গাস হয়ে যায়। এটা আমি পুরোপুরি টক মিষ্টি ঝাল।
I was going to say he's going to get an absolute thunderbolt at the Stones.
এটা খিচুড়ি দিয়ে ডাল দিয়ে আমরা সবসময়, আমার আব্বু ডাল দিয়ে আচার দিয়ে ভাত খেতে পছন্দ করে।